আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো রোজার দ্বিতীয় দিন। তো আশা করি আপনাদের সবার প্রথম রোজাটা ভালোই কেটেছে, আমারও ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো প্রথম দিনের মতোই দ্বিতীয় দিনটা আমার সকাল শুরু হয়েছিল 3টার সময়। তো যখন আমি ঘুম থেকে উঠছিলাম খুব বেশি ক্লান্ত লাগছিল, তো ভাবলাম যে হয়তো খেজুর খেলে ভালো লাগবে। তো আমি খেজুর খেয়ে আমি হচ্ছে রাতেই রুটিনটা করে রেখেছিলাম যে আমি পরের দিন কী পড়বো সেটা আগেই করে রেখেছিলাম। তো আজকে আমার সংবিধান 3 এটাই হচ্ছে লাস্ট ছিল, আর সাথে কিছু ওয়ার্ড মিনিং ছিল, আর সাধারণ জ্ঞান দিয়েছিল, আর সাথে আমি প্রশ্ন ব্যাংক পড়ছিলাম। কারণ আমার সাধারণ জ্ঞান হচ্ছে 7 তারিখে আমার হচ্ছে কোচিংয়ে এটার ফাইনাল এক্সাম জন্য আমি মানে অন্য সাবজেক্টের থেকে এটার গুরুত্ব একটু বেশি দিয়ে পড়ছি। আর মাস্টার্স এক্সামের জন্য আমার অনেকটা গ্যাপও ছিল, তো আমি সেগুলো কমপ্লিট করছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে বারান্দায় আসলাম। রোজার দিনে এই টাইমটার আজান শুনতে আমার কেন জানি ভীষণ ভালো লাগে, কারণ একসাথে সব মসজিদে আজান পড়ে। তো আপনারাও একটু শুনুন। আসলে সারা বছর এমন একসাথে আজান আমি অনেক খেয়াল করেছি একসাথে এমন হয় না। কেবল রোজার দিনে শুধু মাগরিবে আর ফজরে এমন একসাথে আজান পড়ে। তো মাগরিবের সময় যেহেতু চারপাশে সাউন্ড হয় সেজন্য আজানটা আসলে অত বেশি হৃদয় টাচ করে না, কিন্তু যখন ফজরের সময় সকালে এমন সব চারদিকে মসজিদে আজান পড়ে তখন আজানটা শুনতে আমার কেন জানি ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার এমন ভালো লাগে জানাবেন। যাই হোক, আজকে আমি ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তো ঘুমাইনি, কারণ আমি হচ্ছে দেখেছি আমার ফার্স্ট দিনে ঘুমিয়ে আমি বেশি পড়ার টাইম পাইনি, সেই জন্য আমি ভাবছি যে এই টাইমটাতে আর ঘুমানো যাবে না। তো আমি 6টা পর্যন্ত নামাজ কোরআন তেলাওয়াত করে তারপরে আমি পড়ার টেবিলে বসে গিয়েছিলাম। আর ভেবেছিলাম যে কোরআনে একটা খতম দিব, তো আজকে আমার এক পারা কমপ্লিট হয়নি। তো ভাবছি যে হয়তো জোহরের সময় কিংবা মাগরিবের পরে এশারের পরে আমার ওই টাইমটাতে বেশি পড়তে হবে। তো সকালে সকালে পড়েছি, অর্ধেকটা পড়েছি, আরও অর্ধেকটা কমপ্লিট করতে হবে। আর আমি হচ্ছে সেজন্য সকাল সকালে পড়ার টেবিলে বসে পড়েছিলাম। যাই হোক, এর মাঝে আমি ঘুমিয়েও গিয়েছিলাম পড়তে পড়তে, হয়তো ঘন্টাখানেক ঘুমিয়ে গিয়েছিলাম, ঘড়ি দেখা হয়নি। তারপরে জেগে গিয়ে আবার পড়তেছিলাম। তো ভাবছিলাম যে হয়তো দু একদিন একটু কষ্ট হবে, তারপরে অভ্যাস হয়ে যাবে। যেহেতু সামনে এক্সাম, আর খুব বেশি টাইম নেই, এজন্য একটু তো কষ্ট করতেই হবে।
তো আমার মতো আপনারা যারা রান্না বান্না সব কিছু সামলিয়ে পড়াশোনা করছেন, তারা অবশ্যই বুঝবেন যে আসলে সব কিছু মিলিয়ে পড়াশোনা করাটা সহজ না। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।